নমস্কার, আমি সুতপা। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন আর আমার পাশে আছেন।
হ্যালো বন্ধুরা, আর এদিকে কিন্তু আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। কেন কি জন্য সেটা তো তোমরা জানোই, আর কি বলবো। তো এদিকে গোলাপ আর জিপসির কম্বিনেশনটা আমার এত সুন্দর লেগেছে, পুরো একদম ভালোবেসে ফেলেছি একদম, কি বলবো তোমাদের, তাই বারবার তোমাদের সাথে শেয়ার করছি। আর এইদিকে আমি কিন্তু ফুল লুকটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কেমন লাগছে কিন্তু জানিও। তবে ভিডিওটা কোথা থেকে যে দেবো আর কোথায় গিয়ে এন্ড করব কিছুই বুঝতে পারছি না। যাই হোক, টুকটাক করে যে ভিডিওগুলো আমি কালেক্ট করতে পারছি সেভাবেই তোমাদের সাথে মানে সুন্দর করে সাজিয়ে শেয়ার করছি। তো চলো দাদা বৌদির লুকটা শেয়ার করি। আর এই ছিল reception স্পেশাল ব্রাইড আর গ্রুমের লুক, কত সুন্দর লাগছে কম্বিনেশনটা, তাই না? ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। আর এই ছিল প্যান্ডেলের লাইটিংটা, তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো প্যান্ডেলের ডেকোরেশন, সেই জন্য আর ডেকোরেশন শেয়ার করছি না, জাস্ট লাইটটা শেয়ার করছি, খুব সুন্দর লাগছিল। আর এই হলো পিসিমণির ফুল ফ্যামিলি, পিসিমণি, পিসেমশাই, দাদা, বৌদি, বোন। যেহেতু বাবা বাড়ি থেকে যাতায়াত করছিল তো বাড়ি চলে আসবে, সেজন্যই একটা মায়ের সাথে গ্রুপ ছবি তুলে নিল। আর কাকুও বাড়ি চলে আসবে, সেজন্য কাকু আর কাকিমাও এদিকে ছবি তুলে নিল। তারপর আমরা বোনেরা মিলেও ছবি তুলে নিয়েছি, ছবিগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর এই হচ্ছে মেজো পিসিমণির ছেলে, যে ব্ল্যাক কালারের শার্ট পরে আছে, আর এইদিকে যে রেড কালারের শাড়ি পরে আছে বড় পিসিমণির মেয়ে, আর এইদিকে যে গ্রিন কালারের শাড়ি পরেছিল সেটা হচ্ছে মেজো পিসিমণির মেয়ে। আর যেহেতু ওই দিদিরা বাড়ি চলে যাবে তো সেজন্য সকাল করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলো, আর ওই দিদিদের সাথে গ্রুপ ছবি নেওয়া হয়নি, নাহলে পুরো একদম কমপ্লিট হয়ে যেত। তো যাই হোক, ওর জন্য একটা ছবি শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আর এইদিকে দেখো আমার এই ফুলটা এত ভালো লেগেছে, মানে ফুলের থেকে সুন্দর আর কিছু হয় না, তাই না? এদিকে দেখো গুল্লু, পুচকি, পুচকির মা, পুচকির বাবা, ওদের সাথে একটু ভিডিও ছবি করে নিলাম। তো ভিডিও তো নেই, তাই ছবিটাই শেয়ার করে দিচ্ছি। আর এদিকে বাবা মায়ের একটা ডুয়েট ছবি তুলে নিলাম। আর আমার বাবা মোটেও ক্যামেরা ফ্রেন্ডলি নয়, মানে ছবি উঠতে বললে 10 হাত দূরে চলে যায়, জোর জবরদস্ত করে ছবি তোলা হয়। তারপরে আমরা একটা ফ্যামিলি ফটো তুললাম। আর এইদিকে দেখো বড় পিসিমণির ছোটো ছেলে আর বৌদি, তো এদের সাথেও অনেকদিন পর দেখা হলো। ফাইনালি আমি একটা বৌদির সাথে পার্সোনাল ছবি উঠলাম, আর দাদার সাথেও, মানে দাদা বৌদি দুজনের সাথে। আমার দুই দিদি ফার্স্ট টাইম এত মানে হেভি সাজলো, বেশ সুন্দর লাগছিল ওদেরকে দেখতে। তো ওরাও একটা একটা করে মানে গ্রুপ ছবি তুলে নিল, যেটা বিয়েবাড়িতে মেনলি গ্রুপটাই কিন্তু বেশি থাকে, তাই না, পার্সোনালের থেকে। আর আমার বোনপাড়াও তো পুরো মস্তান। তারপরে দেখো পিসিমণিকে সাথে নিয়ে আমরা সব বোনেরা মিলে বৌদি মিলে একটা ছবি উঠেছি, ভীষণ ভীষণ এনজয় করেছি। এদিকে আমার দাদাও গিয়েছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। তো ওইদিকে খাওয়া দাওয়া করার সময় দেখলাম যে কন্যাযাত্রী এসেছে, আর সেই ক্লিপটুকু আমাদের কাছে একটুও নেই, ছবিও নেই, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো খাওয়া দাওয়া করে এসে মানে প্যান্ডেল মোটামুটি ফাঁকা, তো এদিকে কন্যাযাত্রীরা খাচ্ছিলো, তো ওরা মানে ছিল বলেই তাই একটু তাও ভরাট ফোরাট ছিল, মোটামুটি ফাঁকা হয়ে গেছিলো। তারপর আমরা প্রচুর প্রচুর রিলস করেছি, ক্যামেরাম্যান দাদা প্রচুর রিলস করে দিয়েছে, সেগুলো সব আমার শর্টসে দেখতে পারবে। প্লিজ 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 ফলো করো কিন্তু অবশ্যই। আর আমরা বাদে বাকিরা সবাই গিয়েছিলো খেতে, ওরা খাওয়া দাওয়া করে আসার পরেও আমরা প্রচুর রিলস করেছি। এ একটা স্টেপ খুব ট্রেন্ডিংয়ে চলছিল, তো এটা আমার ইনস্টাগ্রামে অর্ধেকটা করা ছিল, বোনের ফোনে অর্ধেকটা করা ছিল, আমারটা তো আউট হয়ে গেছে তাই আর শেয়ার করতে পারিনি। তারপর আমরা যে যার মতো কয়েকটা ছবি টবি তুললাম। আর এই মানে ভাইপোটা খুব মানে খুব কী বলবো মিশুকে, একদম জলি টাইপের, ভীষণ ভালো, খুব ব্লগে আসতে চাইছিলো, অনেক ভিডিও করেছিলাম কিন্তু সরি, কেননা আমি সত্যিই ইচ্ছা করে কিছু ডিলিট করিনি, মানে জানোই তো ডিলিট হয়ে গেছে, তাই সবার ছবি আমি শেয়ার করে দিচ্ছি। আর এইদিকে দেখো ওরাও বাড়ি চলে যাবে যে যার মতো, তাই জন্য সবাই টাটা করে দিল। আর তারপরে আমরা চলে এসেছি উপরে, মানে প্যান্ডেল থেকে চলে এসেছি বাড়িতে। তো এখানে এসে এবার ফ্রেশ ট্রেশ হবো, চেঞ্জ করবো, তারপরে ঘুমিয়ে পড়বো। আর দাদা বৌদির এই ছবিটা কতটা সুন্দর।
রাত হয়ে গেছে, সমস্ত কিছু খাওয়া দাওয়া সব কিছু করতে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দেবো ভাবছি, কিচ্ছু নেই।
আর এদিকে মোটামুটি সবার চেঞ্জ করা কমপ্লিট, খালি আমি একাই বাকি আছি, কারণ আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু দিদির আর আমার জিনিসগুলো একসাথে সমস্ত কিছু মানে মিশে গিয়েছিলো। দিদিরা বেরিয়ে যাবে কালকে সকাল সকাল।
তো চলো গাইজ, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর প্লিজ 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 অনেক শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। Good night.